নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনির ভুরজি recipe. খুব সহজেই কিভাবে পনির ভুরজি করে নেওয়া যায় সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। এটা যে কোনো ধরনের রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আপনারা। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে করেছি পনির ভুরজি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে পনিরটাকে গ্রেট করে নেব। এখানে আড়াইশো গ্রাম পনির আছে। পনিরটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, এইভাবে পনিরটাকে গ্রেট করে নিতে হবে। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা সিদ্ধ আলু গ্রেট করে নেব। সিদ্ধ আলুটা একই রকমভাবে আমি গ্রেট করে নিলাম। পনির আর আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার পনির ভুরজি করতে আমি কী কী নিয়েছি দেখুন। নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ক্যাপসিকাম। সবগুলোই কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি এতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা আমি দু তিন মিনিট মতো নাড়াচাড়া করব। একটু লালচে রং ধরলে আমি এতে টমেটো, ক্যাপসিকামটা দিয়ে দেব। দেখুন, দু তিন মিনিট মতো নাড়াচাড়া করেছি, একটু লালচে রং ধরেছে। এতে এবার টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ মতো নুন। এইবার একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা দু তিন মিনিটের জন্য ঢেকে দেব গ্যাসের ফ্লেম লো করে। তাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ক্যাপসিকাম সব একটু নরম হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখলাম সবগুলোই নরম হয়ে গেছে আর একটু ভাজাও হয়ে গেছে। এরপর আমি এতে দেব সিদ্ধ আলুটা। সিদ্ধ আলু যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা আলুর জায়গায় এক চামচ কি দু চামচ বেসন দিতে পারেন, তবে আলুটা দিলে টেস্টটা খুব ভালো হয়। আলুটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজ, টমেটো এগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে আমি নেড়ে নেব।
দেখুন, এইবার আমি এতে দিয়ে দেবো পনিরটা। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। পনিরটা দিয়ে দিলাম। এইবার ভালো করে আলু আর পনিরটা পেঁয়াজ, আদা, রসুন এগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এতে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর এতে দিলাম দেড় চামচ মতো নুন। নুনটা পেঁয়াজ ভাজার সময় হাফ চামচ মতো দিয়েছি, আর এখন দেড় চামচ দিলাম। পনিরের পরিমাণটা অনেকটাই আছে, তাই দু চামচ নুন যথেষ্ট। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। এরপর এতে দেব এক চামচ চিনি। আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন যে যে কোনো তরকারিতে আমি কম বেশি একটু চিনি দিই, তাতে টেস্টের ব্যালেন্সটা থাকে। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে পনিরটাকে নেড়ে নিতে হবে। চিনি, নুন এগুলো সব চারিদিকে মিশে গেলে আমি এতে দেব সামান্য একটু জল। জলটা কিন্তু সামান্যই দেবেন, বেশি জল পড়লে কিন্তু পনিরটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর এতে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলাটা না দিয়ে একটু ধনেপাতার কুচি দিয়ে দিতে পারেন। আমার পনির ভুরজী প্রায় রেডি। এবার এক চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অফ করে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে বাটারটা মেল্ট হয়ে যাবে। দু তিন মিনিট পর আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নেব। দেখুন পনির ভুরজী রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এইভাবে একবার করে নিন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি। ধন্যবাদ বন্ধুরা।